যেই সমস্ত ইমাম সাহেবরা রসুলের কথা বললে চেহারা কালো হয়, যেই সমস্ত ইমাম সাহেবদের আহলে বাইত রসুলের কথা বললে চেহারা কালো হয়, যেই সমস্ত ইমাম সাহেবদের মাজার জিয়ারতের কথা বললে, উরুসের কথা বললে, ওলিয়া উলিয়ার কথা বললে চেহারা কালো হয়, এরা ইমাম সাহেব কিন্তু বেঈমান ইমাম সাহেব। কি ইমাম সাহেব? এই বেঈমান ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া যাবে না। তখন আপনি ঘরে নামাজ পড়বেন। কোথায় পড়বেন? ঘরে। এখন যদি আপনার আত্মীয় বা বন্ধু বান্ধবদের কারণে কোথাও গেছেন, এখন দেখা গেছে আপনার নামাজ পড়া লাগবে, নামাজের সময় হয়েছে, তখন আপনি এইভাবে নিয়ত করে নেবেন যে আমার ইমাম হচ্ছে আমার মুর্শিদ। আমার ইমামকে আমার মুর্শিদ। কোন বাতেল ইমাম সাহেবের পিছনে যদি দাঁড়ানো, তখন ওই যিনি যার পিছনে দাঁড়াবেন তিনাকে ইমাম স্বীকৃতি দিয়ে দাঁড়াবেন না, পিছনে দাঁড়াবেন তার, কিন্তু কি বলবেন? আমার ইমাম সাহেব আমার মুর্শিদ, আমার ইমাম সাহেব কি আমার মুর্শিদ। এটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। প্রত্যেকের পীর মুর্শিদ হচ্ছে প্রত্যেক মুরিদের ইমাম। প্রত্যেক মুরিদের ইমাম হলো কি? প্রত্যেকের মুর্শিদ। এই জন্য ওখানে নামাজ পড়লে কি করবেন? মুর্শিদ ইমাম বানায় নামাজ পড়ে নেবেন। মনে থাকবে কি থাকবে না? হ্যাঁ, এটা যেন মনে থাকে। আর তরিকত এবং তাসাউফ এটা খেল তামাশা নয়, এটা কিন্তু খেল তামাশা নয়। এটা হচ্ছে রসুল পাকের প্রতিষ্ঠিত দেওয়া সঠিক ইসলামের মূল ধারা যেটা, এটা হলো।